ভালো করে একটা ভিডিও করে
কি কি মিক্স করেন শরবতে?
চিনি আছে, ট্যাং আছে, লেবু আছে।
ওই এটি স্যাকারিন। স্যাকারিন নাই, স্যাকারিন নাই, স্যাকারিন না হইলে খাইতাম না।
স্যাকারিন নেই, এগুলো নাই, স্যাকারিন নাই, স্যাকারিন নেই, স্যাকারিন না, খায়েন না, স্যাকারিন নেই,
না স্যাকারিন না হইলে খাইতাম না। না না স্যাকারিন না ছাড়া খাই না। স্যাকারিন হইলে একটু মিষ্টি মিষ্টি লাগে, কি কর?
স্যাকারিন
আপনি স্যাকারিন মিক্স করেন না?
করে না,
না না,
শিওর তো?
শিওর একশো পার্সেন্ট।
এই ব্যবসার সাথে কতদিন জড়িত আপনি?
আজকে তিন বছর, এর আগে পড়ালেখা করছি।
এর আগে কি ব্যবসা করতেন? পড়ালেখা করছেন। এই ব্যবসা কেন আসলেন?
এই তো ফ্যামিলির কারণে আসছি,
ফ্যামিলির কারণে আসছেন না? কি পরিমাণ কি সারা পাচ্ছেন এখানে?
এই তো ধরেন আছে।
আচ্ছা, এখানে তো বিশেষ করে বুধবারে বাজারটা বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সবসময় কি এখানে আসেন? এছাড়া অন্য কোন জায়গায় যান আপনি?
চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম বাজারে
চোদ্দ গ্রাম কোথায় বসেন? ভাই কিন্তু চোদ্দ গ্রাম বাজারে বসে। ভাইয়ের নাম মোহাম্মদ তানভীর ভাই।
মোহাম্মদ তানভীর মিয়া,
ওনার কাছে স্পেশাল লেবুর শরবত আছে, আপনারা চাইলে চোদ্দ গ্রাম বাজার থেকে খেতে পারেন। আর যদি সরাসরি খেতে চান মিরসান্নি গরুর বাজার চলে আসবেন। ভাই কিন্তু এই জায়গায় বসেন নাকি না অন্য জায়গায় বসেন?
এই জায়গায়।
এখানে বসেন।